আসসালামু আলাইকুম। আজকে মেট্রো কার্স থেকে একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছি এবং কি অসাধারণ কম দামে গাড়ি নিয়ে আসছি। নিশান এক্সট্রেইল 2015 মডেল একটা নিশান এক্সট্রেইল 5 সিটের ডক্টরের গাড়ি, ডক্টর ইউজারের গাড়ি, খুবই কম প্রাইসে। এই প্রাইসে আমি মনে করি না অন্য কোনো শোরুম দিতে পারবে এত কম প্রাইসে। মডেল 2015, 19-এর রেজিস্ট্রেশন। গাড়িটার A to Z সব কিছু অরিজিনাল আছে, ডক্টর ইউজারে। আপনারা মোটামুটি বুঝতে পারেন যে ডক্টর এই একটা এসইউভি গাড়ি কেমন ইউজ করবে। নর্মালি হচ্ছে ওনার চেম্বার টু বাসা, চেম্বার টু বাসা, এছাড়া আর ইউজ হয় নাই। গাড়িটা খুবই ফ্রেশ, গাড়ির কালার হতে সব কিছু অরিজিনাল আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সামনে পিছের গ্লাস অরিজিনাল, যেভাবে আপনার অরিজিনাল দেখাচ্ছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন একটু, খুবই ফ্রেশ, ব্ল্যাক ইন্টেরিয়রের ভিতরে কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। এটার প্রাইসটা আমি বলবো, আগে প্রাইস বলার আগে আমি ভিতরে ডিটেলসটা আপনাদের দেখাচ্ছি।
তো এটা তো 5 সিটের গাড়ি, রাইট?
এটা 5 সিটের একটা গাড়ি, হার্ড টপ।
তাও আবার এটা কি তেল না হাইব্রিড?
এটা হাইব্রিড গাড়ি, 2000, গাড়িটা লক করা, ব্যাগডালা। এটা হচ্ছে গিয়ে আপনার মানে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, ডক্টর ইউজার, ডক্টর সাইন আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার প্রাইস যদি আমি বলি, অবাক করার প্রাইস মাত্র 20,50,000।
হ্যাঁ, 20,50,000 টাকা দিচ্ছে নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেইল 2015,
মডেল কত? 15, রেজিস্ট্রেশন
2019-এ,
19-এ, তার মানে 15-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে ব্ল্যাক, ডক্টর ইজার গাড়ি, হাইব্রিড গাড়ি, নিশান এক্সট্রেইল মাত্র 20,50,000 টাকা।
ব্ল্যাক, ডক্টর ইউজার একটা গাড়ি, হাইব্রিড গাড়ি, 20,50,000।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন যদি কোনো তথ্য জানতে চান। কোথায় আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে নিকেতন 3 নাম্বার গেটের আগে মেট্রো কার্স, আর নতুন আড়ংয়ের পিছনে গেট আমাদের অ্যাড্রেসটা বা আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের কন্ট্যাক্ট দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন কোনো ডিটেলস সম্পর্কে জানতে বা প্রাইস সম্পর্কে জানতে। আর আমাদের পেজটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।